এইভাবে লাইন আছে মাছগুলার, ওইখানে অকশনে বিক্রি হইতেছে।
পঁচিশ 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 তিরিশ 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 পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ পাঁচ পাঁচ দশ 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 তেরোশো দশ দশ এক দশ দুই দশ এক দশ দুই দশ তিন তেরোশো টাকা।
তেরোশো টাকা কেজি বিক্রি হলো। বাচ্চা কাতলা কি দাম বিক্রি হইতেছে এই কাতলা?
আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি হয়েছে।
দর্শক, যে গাড়িগুলো দেখতেছেন রাস্তার দুই পাশে, এই সব গাড়ি কিন্তু সকাল বেলাকার মাছ মার্কেটে। এই যে দেখাইতেছি আপনাদের, আবার কমেন্ট করবেন আমাকে দেখানো হয় নাই। দর্শক, আমিও দেখা দিলাম আপনার সাথে, সবার সাথে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন সবাই। আজকে আপনাদেরকে নিউ হাতিপোতা মাছ মার্কেটের মাছ কিভাবে বিক্রি হয় সেই দৃশ্য দেখাবো। দর্শক, দেখতে থাকেন ভিডিওটি। প্রথমেই দেখেন মার্কেটে মাছগুলো আসে কিভাবে, এক এক করে আপনাদের সেই দৃশ্যগুলো আমি কিছু ধারণ করে দেখাচ্ছি, দেখতে থাকেন। দেহি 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 এমার দিয়া ইলিশ দেখা রাখবো, কিরম ইলিশ আনো। বাহ,
কয়টা কি জাল? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ছয়শো টাকা যায় না। যাও বাজারে যাও, আসতেছি, তুলতেছি আমি, সব বাজারে যাইতেছি, আমার চাচা যাইতেছে। দেহি তোমার ইলশা, দেহি ইলশা দেখাও, দেহি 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 তোমরা কি ইনশাল্লাহ, এটাও দেখা দরকার। মাছ বললে তোমার খালি কম হয়, তাহলে মেলা ইলিশ মাছ চাও দেখি।
সে খাইরা বেড়ালে ভিডিও
বাহ, সুন্দর সুন্দর ইলিশ।
না লালা
কি দাম বেচবা আজকে?
যাবো মানে পাঁচশো টাকা কেজি বানি যা।
পাঁচ ছয়শো যায় না। যাও, আসতেছি বাজারে। এই যে গাড়ি আসলো, এই গাড়ির সব ব্যাপারই মাছ কিনতে আসছে, এনারাও এখন নামবো, সবাই মাছ কিনবো। দর্শক, আমি আপনাদেরকে মাছ এবং ব্যাপারী কিভাবে ঢোকে মেন রোড থেকে আমাদের মাছ বাজারে সেই দৃশ্য দেখাইতেছি। বর্ষির মাছ দর্শক, এটা বর্ষির মাছ, বাগারি মাছ না, সুন্দর সুন্দর বাগারি ঘাইরা। আর যাও যাও, আসতেছি বাজারে। আচ্ছা, কি মাছ আনছাও দেখি? পুঁটি মাছ। যাও, এগুলো সব বিক্রির জন্য নিয়ে আসতেছে। এই যে গাড়ি নিয়ে আসলো, এই গাড়িতেও খালি মাছ, এই যে দেখতেছেন, কেউ বেচতে আসতেছে, কেউ কিনতে আসতেছে, এইভাবেই সব এসে আছে। এই যে হান্ডিতে মাছ, এই বাচ্চাটার বেগে মাছ, সবাই বিক্রি করতে আসতেছে।
দর্শক, এটি আমাদের ধুবড়ী জেলার অন্তর্গত নিউ হাতিপোতা মাছ মার্কেট। এখানে সকাল ছয়টার থেকে সাতটা অবধি মাছ বিক্রি হয় পাইকারি। যারা ইচ্ছুক কিনতে আসতে পারেন। দর্শক, এটি আমাদের মাছ বাজারে ঢোকার রাস্তা। মেন রোড থেকে মাছ বাজার হয়তো তিরিশের থেকে পঁয়ত্রিশ মিটার ভিতরে। কি ধরনের মাছ কি রেটে বিক্রি হয় এ টু জেড আপনাদেরকে দেখাবো। দেখেন আর কি কি মাছ আসে মার্কেটে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে থাকেন। এখানে বিক্রি হইতেছে, দেখাইতেছে আপনাদের গ্লাস কাপ, রুই এবং কমল কাঠ। যেখানে আছে কমল কাঠ, সব ধরনের মাছ, বিলের মাছ, ধীর বিলের মাছ এখানে বিক্রি হইতেছে। কি রেট বিক্রি হয় সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দুইশো বিশের থেকে তিরিশ টাকা, কোনবার সময় আড়াইশো টাকা বিক্রি হয়। রুইগুলো একশো পঁচপান্ন টাকা বিক্রি হলো, সাইজ ছোট। গ্লাস কাপ বিক্রি হওয়া আরম্ভ হলো দুইশো টাকা।
দুশো টাকা, দুশো পাঁচ এক পাঁচ দশ দুশো পাঁচ পাঁচ এক পাঁচ দশ।
এই গ্লাস কাপ গুলা দুইশো টাকা কেজি বিক্রি হইতেছে দর্শক। যাই হোক, এবার দেখাবো আপনাদের কাতলা কি রেট বিক্রি হয় সেই দৃশ্য দেখাই। বাচ্চা কাতলা কি দাম বিক্রি হইতেছে এই কাতলা?
আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি হইতেছে।
দর্শক, জিয়ন্ত কাতলা মাছ সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হইতেছে আমাদের মার্কেটে। একদম সব জিয়ন্ত, দেখেন কোনো একটা মাছ মরা নাই, সব মাছ কান লড়াইতেছে। কিরকম সাইজ হবো? কয় কেজি সাইজ?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি সাইজ, সাড়ে তিনশো টাকা বিক্রি হইতেছে। এখানে আছে আপনার জিয়ন্ত মিরকা মাছ, যে এখানে আছে রুই। এগুলো সরাসরি গাড়ি দিয়ে জিয়ন্ত মাছ এনে এখানে রাখে আর সেই জিয়ন্ত মাছগুলোই বিক্রি করে। সে দৃশ্য আপনাদেরকে দেখাইতেছে। একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি এই মিরকা মাছগুলো বিক্রি হয়। এই মাছগুলো একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। এইগুলো বিলের রৌ, বিলের মাছগুলা বেশি দামে বিক্রি হয়, চারশো থেকে পাঁচশো টাকা কেজি। রুই মাছ দেখাইতেছি, এই যে নেটে আছে, এগুলা বিক্রি হয়। এগুলো একশো বিশের থেকে পঁচিশ টাকা কেজি বাটা মাছ, লোকেল।
হ্যাঁ, তিনশো বাদ।
তিনশো পাঁচ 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 এক পাঁচ দুই পাঁচ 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 তিনশো দশ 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 এক দশ দুই দশ পনেরো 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 তিনশো পনেরো বিশ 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 পঁচিশ পঁচিশ তিরিশ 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 তিনশো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ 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 পঞ্চাশ পঁচপান্ন ষাট ষাট পঁয়ষট্টি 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 সত্তর চারশো পাঁচ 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 এক পাঁচ দুই চারশো পাঁচ দশ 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 এক দশ দুই দশ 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 পনেরো পনেরো বিশ চারশো বিশ বিশ এক পঁচিশ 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 এক পঁচিশ তিরিশ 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 চারশো তিরিশ তিরিশ পঁয়তাল্লিশ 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 চল্লিশ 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 এক চল্লিশ একশো বিশ না দুইশো
দর্শক, এগুলা নদীর মাছ। মাছ এখানে চেলা মাছ আছে, বাটা মাছ আছে, ভাগনা মাছ আছে, সব মিশালি চারশো পাঁচ টাকা কেজি বিক্রি হইতেছে। দর্শক, দেখাইতেছি খুব সুন্দর মাছ, নদীর মাছ কিন্তু এগুলা। যেরকম বিলের বাটা মাছ একশো টাকা কেজি, এটা সেই তুললে অনেক দাম। দেখি সাইডেও
দুইশো পঞ্চাশ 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 এক পঞ্চাশ পঁচপান্ন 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 ষাট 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 দুইশো ষাট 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 পঁয়ষট্টি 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 এক পঁয়ষট্টি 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 দুইশো পঁয়ষট্টি সত্তর সত্তর পঁচাত্তর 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 দুইশো পঁচাত্তর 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 এক পঁচাত্তর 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 আশি আশি দুইশো আশি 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 এক আশি দুই আশি আশি পঁচাশি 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 এক পঁচাশি পঁচাশি নব্বই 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 পঁচানব্বই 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 তিনশো তিনশো পাঁচ পাঁচ দশ দশ পনেরো বিশ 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 এক বিশ দুই পঁচিশ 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 তিনশো পঁচিশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডাবল চল্লিশ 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 পঁয়তাল্লিশ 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 তিনশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ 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 এক পঞ্চাশ দুই পঞ্চাশ পঁচপান্ন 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 এক পঁচানব্বই পঁচপান্ন ষাট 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 পঁয়ষট্টি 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 এক পঁয়ষট্টি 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 সত্তর সত্তর তিনশো সত্তর পঁচাত্তর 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 এক পঁচাত্তর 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 আশি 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 পঁচাশি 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 এক পঁচাশি পঁচাশি তিনশো পঁচাশি পঁচাশি এক পঁচাশি নব্বই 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 এক নব্বই দুই নব্বই পঁচানব্বই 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 এক পঁচানব্বই পঁচানব্বই তিন তিনশো নব্বই টাকা।
দর্শক, এটা ঘারুয়া মাছ, নদীর, দুইশো ষাট টাকা কেজি অকশন হচ্ছে। কত বিক্রি হয় আমি আপনাদেরকে জানাইতেছি। সবাই কিন্তু ব্যাপারী মাছ কিনতে আসছে, এখানে পাইকারি বিক্রি হইতেছে, এরা কিনে নিতেছে। মাছগুলা দেখেন কি সুন্দর, তিনশো টাকা দাম উঠছে বর্তমান, প্রায় চারশো টাকার পাশাপাশি এলো। তিনশো পঁচানব্বই টাকা কেজি বিক্রি হলো মাছটি, নদীর মাছ, ঘারুয়া মাছ, খুব সুন্দর।
ছয়শো পনেরো পনেরো বিশ পঁচিশ পঁচিশ তিরিশ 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 পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁচপান্ন পঁচপান্ন ষাট ষাট ছয়শো ষাট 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 পঁয়ষট্টি সত্তর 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 পঁচাত্তর পঁচাত্তর আশি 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 পঁচাশি নব্বই নব্বই পঁচানব্বই পঁচানব্বই সাতশো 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 পাঁচ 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 দশ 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 তেরো পনেরো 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 সাতশো পনেরো বিশ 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 সাতশো বিশ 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 এক বিশ দুই বিশ এক বিশ দুই পঁচিশ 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 সাতশো পঁচিশ পঁচিশ এক পঁচিশ দুই পঁচিশ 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 তিন
দর্শক, এইখানেও ঘাইরা মাছ বিক্রি হইতেছে, এটাও ব্রহ্মপুত্র নদীর, কিন্তু বড় সাইজ। দেখাইতেছি, ঘাইরা আছে সঙ্গে বাচ্চা, ছয়শো ছয়শো সত্তর টাকা কেজি। সবাই মাছ কিনতে আসেন। সাতশো পঁচিশ টাকা কেজি বিক্রি হলো ঘাইরা মাছটা।
সাতশো বিশ দুই কেজি পাঁচশো
এখানে ইলিশ বিক্রি হবো দর্শক, এই যে ইলিশ এখানে বার করতেছে, ছোট বড় সব ধরনের ইলিশ আছে।
না দাও চারশো চারশো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ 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 তিরিশ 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 পঁয়ত্রিশ পঁচিশ পঁচিশ চল্লিশ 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 চারশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ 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 পঞ্চাশ
ফার্স্ট ছোট সাইজ, তারপরে আপনার বড় ইলিশ, নিচে কার্টনের নিচে বড় ইলিশ আছে, বার করতেছে, দেখাইতেছে আপনাদের। বাইর হোক কি দাম বিক্রি হয় দেখাইতেছি।
পঁচাশি দুই পঁচাশি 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 বাবাজি করিস না, পঁচাশি পঁচাশি
ইলিশ মাছ চারশো পঁচাশি টাকা কেজি বিক্রি হইতেছে, ছোট সাইজ।
পাঁচশো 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 পাঁচশো
আনুমানিক ওয়েট পার পিসের
দশ দশ এক দশ দুই দশ
দুইশো গ্রামের থেকে সাড়ে তিনশো গ্রাম এর মধ্যে।
কত কি নাম জানি? পঁচিশ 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 পঁচিশ
দর্শক, এটি ব্রহ্মপুত্র নদীর তরতাজা ইলিশ, রাত্রে ধরা ইলিশ সকালে বিক্রি হইতেছে অকশনে।
পঁচিশ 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 চল্লিশ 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 পঁয়তাল্লিশ চারশো পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ
চারশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের এই নিউ হাতিপোতা ফিশ মার্কেট।
পঁয়তাল্লিশ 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 চারশো পঁয়তাল্লিশ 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 এক পঁয়তাল্লিশ দুই পঁয়তাল্লিশ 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 পঞ্চাশ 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 পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা।
পঁচপান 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 চারশো পঁচপান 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 এক পঁচপান দুই ষাট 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 এক ষাট দুই ষাট এক ষাট দুই চারশো ষাট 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 এক ষাট দুই ষাট এক ষাট দুই ষাট ষাট কেন ষাট দিলে ষাট ষাট এক ষাট দুই ষাট এক ষাট দুই ষাট এগারোশো পঞ্চাশ পঞ্চাশ
এটা ব্রহ্মপুত্র নদীর বড় সাইজের ইলিশ।
পঞ্চাশ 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 এগারো কিলো এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দাম।
পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর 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 পঁচাত্তর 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 আশি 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 এগারোশো আশি পঁচাশি পঁচাশি নব্বই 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 পঁচানব্বই পঁচানব্বই বারোশো বারোশো পাঁচ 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 এক পাঁচ দুই দশ
বারোশো পাঁচ টাকা কেজি ডাকে উঠছে এই ইলিশটি।
দশ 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 এক দশ দুই দশ এক দশ দুই দশ এক দশ দুই দশ
সবাই ব্যাপারী অপশন।
সত্তর
দর্শক, ছোট মাছ, বরেলি মাছ, ব্রহ্মপুত্র নদী।
আশি পঁচাশি পঁচাশি নব্বই নব্বই চারশো পাঁচ দশ পঁচপান্ন পঁচপান্ন চারশো পঁচপান্ন ষাট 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 পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর সত্তর
পঁচাশি
চারশো পঁয়ষট্টি টাকা কেজি উঠছে।
আশি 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 পঁচাশি নব্বই নব্বই পাঁচশো পাঁচ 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 দশ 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 পাঁচশো দশ পনেরো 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 বিশ পাঁচশো বিশ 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 পঁচিশ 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 এক পঁচিশ দুই পঁচিশ
চাচার মাছ
আমাদের স্যার মাছ বিক্রি করতেছে।
পঁচিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পাঁচশো পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ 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 দুই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
এই যে এই মাছগুলাই। পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হলো ছোট মাছ বরেলি।
তিন কেজি।
এখানে প্রতিদিন হাজার হাজার ব্যাপারী আসে এরকম মাছ কিনতে, গাড়িয়ে গাড়িয়ে মাছ আসে। দর্শক, এই সাইডে ওই যে দেখতেছেন ঘরের ওই সাইডে যে গাড়িগুলো লাগাইনা আছে, ঘরের ওই সাইডে ওই গাড়িগুলো সব এই মার্কেটে মাছ আনতেছে, যেভাবে আনতেছে। এই যে দেখেন এক ট্রে বিক্রি হলো, যে আরো এক ট্রে ইলিশ ভারুয়া দুটাই আছে।
পঁচিশ পঁচিশ তিরিশ
কিছুগুলা বড় বড় সাইজের ইলিশ, এগুলা ডিম ছাড়া বারোশো টাকা বিক্রি হলো আজকে মার্কেটে।
চারশো পঁয়ত্রিশ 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 চল্লিশ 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 পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ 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 পঁচপান্ন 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 পঁচপান্ন
ঘাড়ুয়াগুলা ছয়শো টাকা, সাতশো টাকা বিক্রি।
চারশো পঁচপান্ন পঁচপান্ন ষাট ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট ষাট তিনশো ষাট ষাট পঁয়ষট্টি সত্তর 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 পঁচাত্তর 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 তিনশো পঁচাত্তর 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 আশি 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 এবার আগে পঁচাশি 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 নব্বই চারশো পাঁচ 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 দশ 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 পনেরো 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 বিশ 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 পঁচিশ পঁচিশ তিরিশ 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 পঁয়ত্রিশ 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 পঁয়তাল্লিশ চল্লিশ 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 পঁয়তাল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ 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 নিচে চারশো পঞ্চাশ পঞ্চাশ তিন চারশো পঁয়তাল্লিশ দশ পনেরো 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 বিশ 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 পঁচিশ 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 তিরিশ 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 পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ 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 পঁচপান্ন বারোশো পঁচপান্ন ষাট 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 পঁয়ষট্টি সত্তর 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 পঁচাত্তর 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 বারোশো পঁচাত্তর পঁচাত্তর আশি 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 পঁচাশি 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 নব্বই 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 পঁচানব্বই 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 তেরোশো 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 পাঁচ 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 দশ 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 তেরোশো দশ দশ এক দশ দুই দশ এক দশ দুই দশ তিন তেরোশো টাকা।
দর্শক, ব্রহ্মপুত্র নদীর বোয়াল মাছ তিনশো পঁচাশি, চারশো পাঁচ টাকা টাকা উঠছে পার কেজি। এটা আমাদের লোকাল জায়গা বোয়াল মাছ, অরিজিনালি ব্রহ্মপুত্র নদী। কালার দেখতেছেন, সুন্দর কালার। চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো। দর্শক, এইভাবে লাইন আছে মাছগুলার, ওইখানে অকশনে বিক্রি হইতেছে। বারোশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, তেরোশো টাকা কেজি বিক্রি হলো, দেড় কেজি সাইজ।
পাঁচশো পাঁচশো পাঁচ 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 দশ।
দর্শক, কি মাছ কি দাম বিক্রি হয় যতদূর সম্ভব আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, মূল্যবান সময় সবাই ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি টানছি।
পনেরো পনেরো বিশ তিরিশ।
আসসালামু আলাইকুম।